আপনার চেহারা নূরের মতো উজ্জ্বল হয়ে যাবে শুধুমাত্র যদি একটি আমল আপনি করতে পারেন। অজু করার সময় পানি যখন আপনার চেহারায় দিবেন, আপনার চেহারায় পানি দেওয়ার সময় শুধুমাত্র একটি দোয়া আপনি পড়বেন, আপনার চেহারা থেকে মেস্তা, ব্রণ এবং চেহারার বিভিন্ন রকম কালো দূর হয়ে যাবে এবং চেহারায় সৌন্দর্য এবং লাবণ্য ফুটে উঠবে এবং চেহারায় যেন নূর চলে আসবে ইনশাআল্লাহ। অনেকে দেখা যায় সুন্দর কিন্তু দেখতে ভালো লাগে না, কিন্তু অনেকে কালো কিন্তু তারা দেখতেও ভালো লাগে। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি রহম, চেহারা সৌন্দর্য বৃদ্ধি পাওয়া আল্লাহ তাআলা দোয়া কবুল করার মাধ্যম, চেহারা সৌন্দর্য বৃদ্ধি পাওয়া গুনাহ মাফ হয়ে যায় এটার মাধ্যম। প্রিয় ভাইরা আমার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, সকলেই করবেন। যখন আপনি অজু করবেন, অজু করার সময় পানিটা যখন চেহারায় দিবেন, ওই পানির মধ্যে তিনবার পরে ফু দিবেন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি তিনবার পরে সে পানির মধ্যে ফু দিয়ে পানিটা চেহারার মধ্যে লাগাবেন। আমার আল্লাহ আপনার চেহারা